পড়ন্ত বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা আলাউদ্দিন নগরে। আলাউদ্দিন নগরের সব থেকে নামকরা বাড়ি হচ্ছে এই বাড়িটি, যেটা কুষ্টিয়ার মধ্যে একটি ঐতিহাসিক বাড়ি। আর এই বাড়ির সঙ্গেই আছে alauddin park. সঙ্গে বলতে এই বাড়ির একদমই পাশে কুষ্টিয়ার কাছে অবস্থিত এক শান্ত, সুন্দর আর শিক্ষাময় জায়গা আলাউদ্দিন আহমেদ শিক্ষা পল্লি পার্ক। চারপাশের কোলাহল থেকে একটু দূরে যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটি স্বর্গ। পার্কের যে দেওয়ালে অঙ্কনগুলো খুবই সুন্দর। দেখুন এই পার্কের প্রধান প্রবেশদ্বার। প্রতিদিন এখানে শত শত মানুষ আসে, শুধু ঘুরতে নয়, প্রকৃতিকে উপভোগ করতে আর পরিবার নিয়ে সময় কাটাতে। পার্কে প্রবেশ করতেই চোখে বাঁধবে সেই জনপ্রিয় বাড়িটি, যেটা দেখলে আপনার মন ভরে যাবে। এই বাড়িটি হচ্ছে একদম পার্কের বাম পাশে। ভিতরে ঢুকতে যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়ে তা হলো শান্ত পরিবেশ আর চারিদিকে সবুজের সজীবতা। এখানকার প্রতিটি পথ যেন আপনাকে কোথাও ডেকে নিয়ে যায়, কোথাও শান্তির খোঁজে। এই লেকটা শিক্ষাপল্লীর সবচেয়ে সুন্দর অংশগুলোর একটি। আর এই লেকে আপনি মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন একটি নৌকা, যেটা নিয়ে আপনি আনলিমিটেড টাইম রাইড করতে পারবেন। এখানে দাঁড়িয়ে হাওয়া খেলে পানি ঝিলমিল করে আর মানুষ তাদের মনটা একটু হালকা করে নেয়।
বন্ধুরা, আমরা এখন আছি alauddin park. এটা লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার আলাউদ্দিন নগরের alauddin park. এখানে সব থেকে ব্যয়বহুল বাড়িটি এই যে বন্ধুরা, কুষ্টিয়া জেলার মধ্যে এরকম বাড়ি আর একটু দেখবেন না। আর এই যে পার্কটি, এটা আপনার বিকেলে সময় কাটানোর জন্য পারফেক্ট সময়। এখানে আপনি আপনার আপনজনকে নিয়ে আসতে পারেন, পরিবার পরিজন, বাচ্চাদের নিয়ে এসে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। এখানে প্রবেশ করার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর গাড়ি পার্কিং করলে, মোটরসাইকেল পার্কিং করতে নেবে বিশ টাকা। তবে আমার কাছে পঞ্চাশ টাকা টিকিটে একেবারে খারাপ না, ভালোই লেগেছে।
লেকের পাড়ে এই ফুল গাছটি খুবই সুন্দর, এখানে প্রজাপতি দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এই সাইডে আসলে আপনারা দেখতে পারবেন কিড জোন। এখানে আপনারা অনেক রাইড পাবেন, নাগরদোল্লা পাবেন, প্লেন পাবেন, চেয়ার পাবেন। এইদিকে কিড জোনগুলো সব এই সাইডে। বাচ্চারা এখানে খুবই সুন্দর আনন্দ মুহূর্ত কাটাতে পারবে, সেই সাথে আপনাদেরও খুশি লাগবে, কারণ বাচ্চা, বাচ্চা, বাচ্চাদের খুশিতেই তো প্যারেন্টসরা খুশি। এই সাইডে সেই ছোট্টবেলার সে ঘোড়ার যেই রাইডটি ছিল এটা আছে। এর পাশেই আছে চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাতে আছে উট, ময়ূর পাখি আর উট পাখি।